বাংলাদেশের যে কোনো অপারেটরে কথা বলুন মাত্র পঁয়ত্রিশ পয়সা প্রতি মিনিট। হ্যাঁ ভিউয়ার্স, এটাই সত্যি। যেখানে বাংলাদেশের সিম কোম্পানিগুলোর সিম ব্যবহার করে আপনি কথা বলতে গেলে আপনার প্রতি মিনিটে দুই তিন টাকার বেশি খরচ হয়, সেখানে এই অ্যাপটি ব্যবহার করে আপনি কথা বলতে পারবেন বাংলাদেশের যে কোনো অপারেটরে মাত্র পঁয়ত্রিশ পয়সা প্রতি মিনিট। আপনারা হয়তো বুঝে ফেলেছেন যে আমি কোন অ্যাপটির কথা বলছি। হ্যাঁ, এটাই সেই Brilliant Connect. Brilliant Connect এই অ্যাপসটি ব্যবহার করে কিন্তু আপনি দেশ সহ দেশের বাইরে যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন খুব সহজেই। সো আজকের ভিডিওতে আমি আপনাদের Brilliant অ্যাপসের A to Z সকল কিছু দেখাবো যে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। সো তার পাশাপাশি আপনি যদি Brilliant অ্যাপসে নতুন গ্রাহক হয়ে থাকেন তাহলে আমার স্ক্রিনে দেওয়া এই প্রোমো কোডটি ব্যবহার করলেই পাবেন বিশ মিনিট ফ্রি টক টাইম। Apps ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে সার্চ বক্সে সার্চ করবেন Brilliant Connect. Brilliant Connect লিখে সার্চ করার পর কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এটা জাস্ট আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমার ডাউনলোড করতেছি না। সো এটাকে এখান থেকে আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর আপনি এখানে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে স্টার্ট, জাস্ট স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাকে এখানে একটা নাম্বার দিতে বলবে, আপনার ফোনের যে কোনো একটা নাম্বার আপনি এখানে দিতে পারেন। সো আমি একটা নাম্বার দিচ্ছি। সো নাম্বার দেওয়ার পর এখানে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কনফার্ম এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে আপনার যে নাম্বারটি আপনি দিয়েছেন সেই নাম্বারে একটি চার সংখ্যার কোড যাবে। সো কোডটি আসার পর আপনি এখানে কোডটি বসে দেবেন। কোডটি দেওয়ার পর এরকম একটি অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর কিছু পারমিশন চাইবে, সো পারমিশনগুলো দিয়ে নেবেন। তো তারপরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার নাম, প্রোফাইল সেট করতে পারেন। সো আমি এখন করব না। তারপর আবারও কন্টিনিউ। সো তারপরে কিন্তু আপনার এই অ্যাপসটিতে রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। সো রেজিস্ট্রেশন করার পরে এবার আপনার এনআইডি কার্ড সাবমিট করতে হবে। সো তার জন্য সেটিংস অপশনে গিয়ে এনআইডি কার্ড অপশনে ক্লিক করুন। এনআইডি কার্ড অপশনে ক্লিক করার পর আপনি এখানে আপনার এনআইডি কার্ড বা আপনার পরিবারের যে কোনো সদস্যের এনআইডি কার্ড দিয়ে কিন্তু এটা ভেরিফাই করতে পারবেন। সো আপনি যার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন সো তার এনআইডি কার্ডের সঠিক তথ্যগুলো এখানে বসাবেন। এখানে এনআইডি কার্ডের প্রথম পাশের ছবি এবং দ্বিতীয় পার্টের ছবি এখানে বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার পর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। সো কিছুক্ষণ ওয়েট করার পর দেখুন আপনার রেজিস্ট্রেশন কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। সো তারপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন।
ব্যাকে আসার পর আপনি যদি এখান থেকে আবারও এনআইডি কার্ড অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখানে আপনার সকল অপশন কিন্তু চালু হয়ে গেছে। Brilliant out, Brilliant in, app service, S M S service, S M S in service, out service সব কিন্তু চালু হয়ে গেছে। সো দেখুন উপরে এখন আপনি কিন্তু ডিফল্ট একটি নাম্বার দেখতে পাচ্ছেন। আপনি যখন কাউকে ফোন করবেন তার ফোনে কিন্তু এই নাম্বারটি শো করবে। সো আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেটা কিন্তু শো করবে না, আপনার এই নাম্বারটি শো করবে। এটা কিন্তু আপনার Brilliant অ্যাপস থেকে ডিফল্টভাবে দেওয়া হয়েছে। সো এখন আমরা চেক করব কল রেট। সো তার জন্য দেখুন কল রেটে ক্লিক করার পর বাংলাদেশে কিন্তু পঁয়ত্রিশ পয়সা পার মিনিট, আর সৌদি আরবে আঠারো টাকা, আরব আমিরাতে এরকম কিন্তু দেখতে পারবেন। তারপরে আমরা যদি S M S rate check করি, এস এম এস রেট কিন্তু বাংলাদেশে মাত্র বিশ পয়সা। সো এবার আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ব্যালেন্স অ্যাড করবেন। সো তার জন্য অ্যাড ব্যালেন্সে চলে যাবেন। অ্যাড ব্যালেন্সে আসার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে আপনি উপরে রিচার্জ অ্যামাউন্ট, আপনি যে কয় টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেটি দিয়ে দেবেন। তারপর রেফার কোড, আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করলে আপনারা বিশ মিনিট ফ্রি টক টাইম পেয়ে যাবেন। সো অবশ্যই এটি ব্যবহার করবেন। সো তারপর রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো তারপরে এরকম অপশন দেখতে পারবেন। এখানে কিন্তু আপনি বিকাশ, নগদ, রকেট, মাস্টার কার্ড যে কোনোটি ব্যবহার করে কিন্তু রিচার্জ করতে পারেন। সো আমি বিকাশ দিয়ে রিচার্জ করব। তো সঠিকভাবে বিকাশের সব ইনফরমেশন বসানোর পর কিন্তু আমার রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। সো এখন এটা আপনাদের চেক করে দেখাবো। আমি যদি ব্যালেন্সে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমি দেখতে পারবো আমার বিশ টাকা ব্যালেন্স অ্যাড হয়েছে। সো এভাবে কিন্তু আপনি Brilliant অ্যাপসে ব্যালেন্স অ্যাড করতে পারবেন খুব সহজেই।
এরকম আরও নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।